Welcome to Mahi's new blog. মাহির নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার বার্থডে, তো সবাই মিলে একটা ছোট্ট সেলিব্রেশন করা হয়েছে বাড়িতে। তো চলুন সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি এখন।
এই জিনিসটা না পারলে অ্যাভয়েড করো। এত বাস্ট করার থেকে এত কেমিক্যাল যায় না এর মধ্যে।
বাস্ট করলে মুশকিল।
আমি ভয় পেয়ে গেছিলাম।
দাঁড়া দাঁড়া, কেকটা কাটি।
আমি একটু এই দিকটা খেতে
গান গা, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to Mim, happy birthday to you. হাততালি, একটু হাততালি দাও। ব্যাড ম্যানার।
ওইটা নেবে?
ও তখন থেকে ওটার মধ্যে একদম চোখ
ওটাই দেখে যাচ্ছে, আমি দেখে যাচ্ছি।
আমি পেছনে।
আম চাট।
নাও, কেকটাই করে এটা তুমি খেয়ে নাও, খাও।
মামামকে খাই দাও একটু।
মা কে ছাড়া যেহেতু এটা প্রথম বার্থডে, কারণ এর আগে কখনো বার্থডে যায়নি যেটা মা কে ছাড়া সেলিব্রেট করেছি, তার জন্যই আজকের দিনটা সকালে শুরু করেছি। প্রথমে ঘরে পুজো দিয়েছি, তারপরে মায়ের ফটোর সামনে ফুল দিয়ে সাজিয়ে ধূপকাঠি দেখিয়েছি, কারণ প্রত্যেকবার মা নিজের হাতে পায়েস বানিয়ে খাওয়াতো, তাই এবছর কোনো পায়েস আমি রান্না করিনি বা বানাইনি, খাইনি। আর যেহেতু সবাই আসবে তার জন্য অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে। আর ফার্স্টে আমি রান্না বান্না সব করে নিয়েছি এবং সবাই আসার পর কেক কেটে আগে সেলিব্রেট করেছি এবং সবাইকে কেক খাওয়ানোর পর তারপরে চলুন কি কি করেছি আপনাদের দেখাই। আজকের সমস্ত রান্না আমি নিজে হাতেই করেছি, তাই মেনুতে আজকে বানিয়েছিলাম প্রথমেই ডিমের আফগান কারি। এর মধ্যে পেঁয়াজ, দই, পোস্ত দিয়ে আমি এই রেসিপিটা করেছি। খেতেই ভালোই হয়েছে। তার সাথে করেছিলাম সাদা ভাত আর বানিয়েছিলাম ফ্রাইড রাইস, সমস্ত ভেজিটেবলস, তার সাথে চেরি দিয়েছিলাম, কারণ ফ্রাইড রাইসটা একটু কালারফুল হলে দেখতে খুবই ভালো লাগে এবং সেটার স্বাদটাও একটু ভিন্ন ধরনের হয়।
নর্মাল রেসিপির থেকে একটু ডিফারেন্ট ভাবে বানিয়েছি, যাতে সবার পছন্দ হয় এবং খেতেও টেস্ট হয়। আর তার সাথে বানিয়েছিলাম বাটার চিকেন সবার জন্য। তো মাহিও তো চিকেন খেতে খুবই ভালোবাসে, আর তাই একটু লেস স্পাইসি করেই আমি সব রান্নাগুলো করেছি, যাতে সবাই, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারে। আর তার সাথে বানিয়েছিলাম আমের চাটনি। এখন তো আমেরই দিন, তার জন্য আমি আমের চাটনি বানিয়েছি। আর জাস্ট নর্মাল একটা আমের চাটনি, যার মধ্যে কাজু কিশমিশ অ্যাড করেছিলাম। ব্যাস, আজকের মেনুতে এটাই ছিল। চলুন সবাইকে খেতে দিই এখন।
মানেটা কি? এটার মানেটা এটাই যে তোমার সাথে অন্যায় হলো।
সবাই খেতে বসেছে তাই এইভাবে ভিডিও, খাওয়ার ভিডিও। ভালো করে করে তাহলে তুই খাওয়ার ভিডিও দেখতে পাবি।
আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।